ভালোবাসা বৃদ্ধি করার জন্য কোরআনুল কারীমের ভেতর থেকে ছোট্ট একটি আয়াত পাঠ করে আমলটি করুন, ইনশাল্লাহ ভালো একটি বেনিফিট রব্বুল আলামিন আপনাকে দিবেন। কোরআনুল কারীমের আয়াতটি আমল করে অনেকে ভালো ফলাফল পেয়েছেন। ইনশাল্লাহ আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসার হৃদয় সম্পর্ক বেশি না হয়ে থাকে, একে অপরকে যদি পছন্দ না করে থাকেন, একে অপরকে দেখতে পারেন না, শাশুড়ি মা আপনাকে পছন্দ করে না, এ টু জেড হালালভাবে যদি কোনো ব্যক্তির ভালোবাসা আপনি বৃদ্ধি করতে চান হালাল ওয়েতে, আজকের আমলটা আপনি দেখতে পারেন। ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট, ভালো একটি ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন। অনেক সংসার রয়েছেন, বৌমা শাশুড়িকে পছন্দ করে না, শাশুড়ি বৌমাকে পছন্দ করে না, স্বামী স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রী স্বামীকে পছন্দ করে না, ছেলে মেয়ে মা বাবাকে পছন্দ করে না, এ টু জেড। অর্থাৎ হালালভাবে আমাদের যে সম্পর্কগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা বৃদ্ধি করাইতে চাই, অনেকে প্রশ্ন করেন যে হুজুর, ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করার জন্য আমরা কোন আমল করতে পারি? সে সমস্ত ভাই বোনদের জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কোরআনুল কারীমের সেই আয়াতটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে বলে দেবো, ইনশাআল্লাহ আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সংসার আর সাহাবী একরামের জামানার সংসারগুলো ভিন্ন। আমাদের সংসার আপনি যদি একটু তাকান, একটু যদি ফিকির করেন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা সেগুলো আগের মতো নাই। কেমন জানি দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসাগুলো কেমন জানি উঠে যাচ্ছে। আপনি মানেন আর নাই মানেন, এটাই সত্য কথা। এখন আমাদের সমাজে ভালোবাসা হৃদয় সম্পর্ক এগুলো নাই। আপনার ঘরে যদি বৃদ্ধ দাদা দাদিরা থাকে, তাদের তাদের দিকে একটু খেয়াল করবেন, নানা নানিরা যদি থাকে তাদের দিকে একটু খেয়াল করবেন। এখনো পর্যন্ত তাদের ভালোবাসাগুলো অনেক গভীর, একে অপরকে অনেক পছন্দ করে, এক কথায় একে অপরকে খাওয়াই দেয়। এখনো দেখবেন আমাদের সংসারগুলো অন্যরকম। কেন জানেন? আমরা এখন গুনাহের সাথে জড়িত, আমরা এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানির কাজের সাথে জড়িত, যার কারণে আমাদের ভালোবাসা হৃদয় সম্পর্ক এগুলো কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। দিনে দিনে আমাদের ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে একটি আমল শিখিয়ে দেওয়ার আগে কিছু ঘটনা আপনাদেরকে শেয়ার করব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন না? সুবহানাল্লাহ। আলী এবং ফাতেমার ভালোবাসার ইজ্জত সম্পর্ক এত বেশি ছিল, যত শুনবেন ততই ভালো লাগে। আমাদের ভেতরে সেই ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো এখন আমাদের ভেতরে নাই, আমাদের ভেতর থেকে কেমন জানি কমে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর ঘটনা যদি আপনি জানেন আশ্চর্য হবেন। একদিন নবী আলাইহিস সালাতু সালাম স্বপ্নের মধ্যে এসে ফাতেমা বলেন, আমি ঘুমিয়েছিলাম, আপনি দেখতেছি। নবী আলাইহিস সালাতু সালাম আসলেন। আসার পরে নবীজি ঘরের ভেতরে কেমন জানি কি জানি খুঁজতেছিল, কি জানি খুঁজতেছিল। ফাতেমা বলেন, আমি আলীর কাছে আমি আব্বাজানের কাছে জিজ্ঞেস করলাম, আব্বাজান আপনি আমার ঘরে এসেছেন, আমার ঘরে এসে আপনি কি খোঁজাখুঁজি করতেছেন, আপনার কি প্রয়োজন, আপনি কাকে খুঁজতেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বললেন স্বপ্নের মাধ্যমে, মা তুমি তো আজকেই রোজা রাখবা। বলে হ্যাঁ, আজকে আলীর সাথে সাহারি খাইবা আর আগামীকাল ইফতার করবা আমার সাথে, আমার সাথে মাগো তোমাকে খুঁজতেই এসেছি। সুবহানাল্লাহ। কি বললেন? যে মা তুমি তো আজকে আলীর সাথে সাহারি খাইবা আর আমার সাথে ইফতার করবা তুমি, আমি তোমাকে খোঁজার জন্য এসেছি, আমি তোমাকে খুঁজতেছি। আচ্ছা, সাহারি খাওয়ার সময় যখন উঠলেন, আলীও সাহারি খাচ্ছে, ফাতেমা, তাদের ভালোবাসাগুলো কত গভীর, একটু আমি আপনাদেরকে সেটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তাদের ভালোবাসা হৃদয় সম্পর্কগুলো কত গভীর। ফাতেমা সাহারি খাওয়ার জন্য রাতে উঠে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গেলেন, দুইজনে সাহারি খাচ্ছে, লেকিন একে অপরকে কোনোভাবেই বলতেছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বল ভাবতেছিলেন, আমি যদি এখন আলীকে বলি, আলী আমি সাহারি খাচ্ছি আপনার সাথে, লেকিন আমি ইফতার করব আব্বুর সাথে, এই কথা যদি বলি, ফাতেমা বলেন আলী তো সাহারি খাবে না, টেনশন করবে, এজন্য আমি আলী যেন সাহারি পেট ভরে খাই, এজন্য আমি আলীকে বলি নাই। দেখেন কত গভীর ভালোবাসা।
এখন তো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বলেন বা যে কোনো ভালোবাসার কথা বলেন না কেন, আমাদের ভেতরে একে অপরকে একে অপরের প্রতি এত কেয়ার নাই, এত সম্মানজনক আমরা কিছু করি না। কিতাব এসেছে, ফাতেমা বলেন আলী ফজর নামাজ পড়তে গেল, ফজর নামাজ পড়ে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে দেখলেন না যে জায়নামাজের মধ্যে বসে আছে। আলী তো আশ্চর্য হয়ে গেল, কিরে আমি প্রতিদিন ফাতেমাকে দেখি মসজিদ থেকে এসে ফাতেমা জায়নামাজে বসে থাকে, এশরাক পড়ে ওই জায়নামাজ থেকে উঠে। কিন্তু আলী বলেন আমি ফাতেমাকে দেখলাম সে রান্নাঘরে গিয়ে রুটি তৈরি করার জন্য বিভিন্ন জিনিস তৈরি করতেছে, যে সমস্ত ব্যবস্থা করা করার প্রয়োজন। আর ওইদিকে গিয়ে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনের অনেক কাপড়গুলো একসাথে ধোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ফাতেমা তো কোনোদিন এশরাক না পড়ে চাই নামাজ থেকে উঠতো না। সুবহানাল্লাহ। আর আমাদের মা বোন ফজর নামাজ পড়ে না, আমাদের মা বোন ফজর নামাজ পড়ে না। আলী বলেন ফাতেমাকে আমি কোনো দিন দেখি নাই ফজর নামাজ পড়ে উঠে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজর নামাজ পড়ে ওই জাই নামাজের মধ্যে বসে থাকতেন। তাদের ভালোবাসাগুলো কত গভীর, কত কত যদি চিন্তা করে দেখেন, কত চিন্তা করলে আপনি গভীরে যেতে পারবেন আমি জানি না। ফাতেমা এবং আলীর মাঝখানে কত গভীর সম্পর্ক চিন্তা করেন। আলী বলেন আমি কোনো দিন ফাতেমাকে দেখি নাই যে এশরাকের নামাজ না পড়ে ওখান থেকে তিনি উঠে গেছে। কিন্তু যেই দিন মৃত্যুবরণ করবে, এমন একজন দিনদার মহিলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা নিয়ে রোজা অবস্থায় ইন্তেকাল করেছেন, অর্থাৎ দুনিয়ার মায়া তিনি ত্যাগ করেছিলেন। সে সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ। একবার চিন্তা করুন তো ভাই, যে ব্যক্তি, যেই মহিলা, সে মহিলা হতে পারে, সে পুরুষ হতে পারে, যদি রোজা অবস্থায় ইন্তেকাল করে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা দিতে পারেন, কত সম্মান দিতে পারেন, একটু চিন্তা করে দেখুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির ভেতরে অনেকগুলো কাজ একসাথে শুরু করে দিয়েছে। আলী দেখতেছেন ফাতেমা অনেকগুলো রুটি তৈরি করতেছে। আলী বললেন, ফাতেমা আজকের এই দিনে এত রুটি তৈরি করেন কেন? এত রুটি কি জন্য তৈরি করতেছে? এই রুটিগুলো আমরা কয়দিন খাবো? এদিকে দেখছি হাসান হোসেনের কাজ শুরু করে দিয়েছো, কাপড়গুলো এতগুলো কাপড় দিতেছো, আবার এদিকে দেখতেছি আবার এতগুলো রুটি, এগুলো কয়দিনের জন্য তৈরি করতেছো, কি হয়েছে?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আলীকে বললেন, আলী, আমি সাহারি খাওয়ার আগে একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার আব্বা জান অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরেই ঢুকলেন। ঢোকার পরে কি জানি তালাশ করতেছিল। তখন আমি জিজ্ঞেস করলাম, আব্বু আপনি কাকে কাকে তালাশ করতেছেন? আব্বু আমাকে বলে দিল, ফাতেমা আমি তোমাকে তালাশ করতেছিলাম। আলী রে, ওই সময় আব্বু আমাকে বলে দিয়েছে সাহারি খাবো আপনার সাথে, আমি ইফতার করব নবীজির সাথে। আলী এটা বুঝেই গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু এটা বুঝে গেছেন ফাতেমা আর থাকবে না, আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। দেখেন, আমি এই যে এই ঘটনাটা কেন বললাম, যেই দিন এন্তেকাল করবে সেই দিনও তাদের ভালোবাসার গভীরতা কতটুকু দেখেন। একে অপরের প্রতি আমাদের সম্মান ভালোবাসা এগুলো নাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের ভালোবাসার হৃদয় সম্পর্কগুলো নষ্ট হওয়ার অনেক কারণ আমি আপনাদেরকে বলতে পারি। যে স্বামী স্ত্রীর ভালোবাসা বলেন, শ্বশুর শাশুড়ি বৌমাকে ভালোবাসে না, বৌমা শাশুড়িকে ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি। এগুলো হয় কেন জানেন? এক নাম্বারে আমরা একে অপরকে ক্ষমা করতে পারি না, একে অপরকে ক্ষমা করতে পারি না। আমার সামনে যদি আমার শাশুড়ি অথবা আমার স্ত্রী, আমার স্বামী যদি একটা দোষ করে, ভুল করে, তখন আমি শাসক হয়ে যাই, তখন আমি শক্ত হয়ে যাই যে এইটা কেন করেছেন, মাফ করতে পারি না। ভাই বোন, আমি সবার কাছে বলবো, আমরা মানুষ, আমরা ভুল করি। দুইজন মানুষ মায়ের দুই রাস্তা থেকে, হ্যাঁ, এক মা থেকে তো আসা হয় নাই, স্বামী স্ত্রী বা দুইজন মানুষ, হ্যাঁ, দুই রাস্তা থেকে, দুই মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি। অবশ্যই উনিশ বিশ থাকতেই পারে, ভুল হতেই পারে। একটু ক্ষমা করতে যদি আমরা পারি, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে দারোয়ান হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আল্লাহ বলতেছেন, আমরা যদি একে অপরকে একটু ক্ষমা করে দিতে পারি না, ইনশাল্লাহ দেখবেন সংসার শান্তি আসতেছে, ভালোবাসা বাড়তেছে। এখন তো আমরা শাসক, মানে একে অপরের জন্য আমরা শাসক, যেই করুক না কেন তাকে ধরতে হবে, তাকে শাস্তি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু কোনো দিন ঠিক নয়। স্বামী স্ত্রীর ভালোবাসা অথবা যে কোনো ভালোবাসা টিকিয়ে রাখার জন্য প্রথম নাম্বারে একে অপরকে ক্ষমা করতে হবে।
একে অপরকে যতদিন ক্ষমা করতে নাই পারবেন ততদিন আপনাদের ভালোবাসা, হৃদয় সম্পর্ক বাড়বে না। কামা তুদিনু তুদানু, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি যদি স্বামীকে সম্মান করেন আপনি সম্মান পাবেন, এটাই সত্য কথা। এজন্য প্রথম নাম্বারে আমরা একে অপরকে সম্মান করব, ক্ষমা করে দেব। মানুষ তো ভুল করতেই পারে। একটা ঘটনা আমার মনে পড়ে গেছে, হয়তো আপনাদেরকে আরেকবার বলেছিলাম। একটা বাবা, একজন বাবা, তার একটা মেয়ে বড় হয়েছে। একটা বাবার একটা মেয়ে বড় হয়েছে। তো বিয়ের উপযুক্ত হয়ে হয়ে যাওয়ার পরে মা মেয়েটাকে বিয়ে দিয়ে ফেলেছে। তো বিয়ে যখন দিয়ে ফেললো, তখন বিয়ে দেওয়ার পর বাবার কষ্ট হচ্ছে যে মেয়েটা এতদিন পর্যন্ত বড় করলাম, একটা মেয়ে মাত্র আমার, মেয়েটাকে আমার দেখতে যেতে হবে। বিয়ে দেওয়ার পরে বাবা নাস্তা পানি নিয়ে যেখানে বিয়ে দিয়েছিলেন জামার বাসায় গেল যে আমার মেয়েটাকে একটু দেখতে হবে। বাবা ঢোকার আগে দরজার সামনে অনেক কথা কাটাকাটি চলছে রুমের ভেতরে, মানে তার মেয়ে আর নতুন জামাই দুইজন মিলে বাড়ির ভেতরে অনেক তর্ক করতেছিল। ক্ষমা এটা ভালো মানুষের লক্ষণ। ভালো মানুষ মানুষকে ক্ষমা করতে পারে, খারাপ মানুষ যারা আছে তারা মানুষকে ক্ষমা করতে পারে না। বুঝতে পেরেছে? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তো উনি মারা যাওয়ার আগেই জান্নাতের ভেতরে নবী আলাইহিস সালাতু সালাম তাকে দেখতে পাইলেন। নবীজি তাকে ডাকলেন, জিজ্ঞেস করলেন যে সাহাবী, এমন কি Amol করো যে তোমার অবস্থান আমি জান্নাতে দেখলাম, তুমি কি Amol করো, এমন কি Amol করো যে তোমার ঠিকানা জান্নাতে দেখেছি দুনিয়াতে থাকা অবস্থায়? সাহাবী বললেন, ইয়া রাসূল, আমি তেমন কোনো কিছু Amol করি না, আমি তো তেমন কোনো Amol করি না। তো তবে ইয়া ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কন্টিনিউ Amol আমি কন্টিনিউ করার চেষ্টা করি, সেটা হচ্ছে যখন আমি ঘুমাইতে যাই রাতে, আমার ভুল ছিল না, আমার দোষ ছিল না, মানুষ আমার ক্ষতি করেছে বা মানুষ আমাকে কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, রাতে যখন ঘুমাইতে যাই, প্রতি রাতে রাতে যখন আমি ঘুমাইতে যাই, আমি উজু করে দুই রাকাত তাওবার নামাজ পড়ে ফেলি। উজু করে তাওবার নামাজ পড়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর ওয়াস্তে আমাকে যারা ইচ্ছায় অনিচ্ছায় কষ্ট দিয়েছে আমি সবাইকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিয়ে ফেলি। এই কাজটা আমি প্রতি রাতে ঘুমানোর আগেই করি।
মানে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন গুরুত্বপূর্ণ কোনো আমল নাই, তবে আমি প্রতি রাতে একটা আমল করি, সেটা হচ্ছে আমি যখন ঘুমাইতে যাই, রাতে যখন আমি ঘুমাইতে যাই, আমি প্রত্যেক হ্যাঁ মানুষকে যারা আমাকে কষ্ট দিয়েছে, ইচ্ছায় কষ্ট দিয়েছে, অনিচ্ছায় কষ্ট দিয়েছে, আমি তাদেরকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়ে ফেলি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাহলে তো ঠিকই আছে, আল্লাহ পাকের কাছে এই কারণে তুমি সম্মানিত হয়ে গেছো, আল্লাহ পাকের কাছে তুমি এ কারণে সম্মানিত হয়ে গেছো। সুবহানাল্লাহ। এজন্য আমরা একে অপরকে ক্ষমা করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়ার মধ্যে আমরা কেমন জানি বলছি, আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন, সুতরাং আপনি ক্ষমা করে দিন। মানুষ মানুষকে ক্ষমা করে দিলে না, আল্লাহ বলেন তুই আমার এক বান্দার দোষ দেখেছিস অথচ গোপনে রেখেছিস, তাকে বলিস নাই, কষ্ট দিস নাই, যা কিয়ামতের ময়দানে তোর সকল অপরাধগুলো আমি আল্লাহ ওয়াদা করতেছি গোপনে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, সবার কাছে বলবো ক্ষমা করতে শিখুন। এক সাহাবী মানুষকে রাতে ঘুমানোর আগে ক্ষমা করে দেওয়ার কারণে তার ঠিকানা জান্নাত হয়ে গেছে। তো যাই হোক, আমরা একে অপরকে ক্ষমা করে দেব। সংসার যদি শান্তি চাই আর কি, একে অপরকে যত ক্ষমা করতে পারবেন তত সম্মান পাবেন, তত সম্মান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ, ভালোবাসা বৃদ্ধি হবে। তো এর কারণেই আমাদের অনেক সময় দেখা যায় জাদুটুনা করে আমাদের সম্পর্কগুলো বিচ্ছিন্ন করে ফেলে, নষ্ট করে ফেলে। অনেক সময় এটাও দেখা যায় যে আমাদের ভালোবাসা হৃদয়ের সম্পর্কগুলো জাদুটুনা করে স্বামী স্ত্রীর ভালোবাসা নষ্ট করে ফেলে। একে অপরকে অনেক পছন্দ করে, তারপরে দেখা যাচ্ছে জাদুটুনা কুফরি কালাম করে এগুলো নষ্ট করে ফেলে। তো যাই হোক, আমি ছোট্ট একটা কোরআনুল কারিম থেকে আমলের কথা বলে দেবো, এই আমলটি আপনারা করতে পারেন ইনশাল্লাহ, ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি হয়ে যাবে। কিভাবে করবেন? সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে আপনি কিছু মিষ্টি জাতীয় জিনিস কাছাকাছি রাখবেন। সেগুলো মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, যে কোনো জিনিস আর কি, মিষ্টি জাতীয় জিনিস আপনি কিছু বাটিতে রাইখা প্রথমেই উজু করে আসবেন। উজু করে এসে কাবলামুখী হয়ে বসবেন। কাবলামুখী হয়ে বসে প্রথম নাম্বারে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করবেন, আমি একবার পাঠ করছি। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তিগফার পাঠ করার পরে কোরআনুল কারীম থেকে যে আয়াতটি আমি আপনাদেরকে বলে দেব, সে আয়াতটি হচ্ছে আপনারা এগারো বার তেলাওয়াত করবেন। কোরআনুল কারীমের আয়াতটি আপনারা এগারো বার তেলাওয়াত করবেন। স্ক্রিনে লক্ষ্য করুন সহিহ শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এতটুকু পাঠ করতে পারেন। এভাবে আপনারা এগারো বার পাঠ করার পরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে যে মিষ্টি জাতীয় জিনিস নিয়েছেন, ওই মিষ্টি হতে পারে, চিনি হতে পারে, সেই জিনিসগুলোতে আপনারা সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি এই মিষ্টি জাতীয় জিনিসগুলো কি করবেন, স্বামী স্ত্রী আপনারা দুইজন মিলে নিয়মিত খাবেন। প্রতি রাতে ঘুমানোর আগে আপনি খাবেন, অথবা যার প্রতি যাকে আপনি আকৃষ্ট করতে চান, যার মনের ভেতর আপনার ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করাইতে চান, তাকে খাওয়াবেন, আপনি নিজেও খাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোরআনুল কারীমের বরকতে ভালোবাসা হৃদয় সম্পর্ক ইনশাআল্লাহ বৃদ্ধি হবে। অতি তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন, নিজের চোখে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে আল্লাহ শান্তিতে রাখুন, নিরাপদ রাখুন, স্বামী স্ত্রীর ভালোবাসা হৃদয় সম্পর্কে বৃদ্ধি করে দিন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।